সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমরা চলে আসলাম পূর্ব বাড্ডা কবরস্থান রোডে রয়েছে মাহবুল ডেরি ফার্ম দর্শকের মাহবুল ডেরি ফার্ম রয়েছে যারা কোরবানি দিতে চান গারল দরপার দুম্বা দিয়ে আমরা তাদের জন্যই আজকের এই ভিডিওটি দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই যে পাশাপাশি অরিজিনাল দুম্বা রয়েছে ধরপার রয়েছে এবং ঘাড়ল এই তিনটি আইটেম রয়েছে পাশাপাশি ক্রস রয়েছে দুম্বা এবং দরপারের আমরা আপনাদের কাছে একটু জানানোর চেষ্টা করব যে এই মাহবুবাই এর সাথে কথা বলে তিনি কি ধরনের দামে এই দুম্বাগুলো বিক্রি করবেন এই দুই হাজার এবং তার সাথে কথা বলে জানি তিনি কত টাকায় বিক্রি করবেন এই দুম্বা গারল দরবার এই দুই হাজার চব্বিশ সালের কোরবানিতে ভাই আসসালামাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভাই আমাদেরকে একটু বলবেন জি যে এই লাইনে তো ব্যবসায় আপনি মানেল সফল একজন ব্যবসায়ী এতটুকু এর আগে আপনি আমাদেরকে পরপর কয়েকবার আমাদেরকে ভিডিওতে বার্তা দিয়েছেন কিন্তু আজকে আমরা একটু জানতে চাই যে কোরবানি উপলক্ষে সাধারণ যারা ভাই বোনরা রয়েছেন ক্রেতারা রয়েছেন তারা আপনার এই দুম্বা এবং গারোল দিয়ে কোরবানি দিতে পারবে কিনা আপনার কাছ থেকে ক্রয় ইনশাল্লাহ পারবে না কেন অবশ্যই পারবে ইনশাল্লাহ কোরবানির জন্য আমার এখানে বেড়া দুম্বা দরপাল গারল আছে ডেরি ফার্মে সার আছে পারবে ইনশাল্লাহ আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে এগুলো কি এগুলো হলো দুম্বা ভাইয়া অরিজিনাল দুম্বা অরিজিনাল দুম্বা এগুলো এই যে তুর্কি দুম্বা এই যে পিছনের যে মাংসটা এই যে এটা এটা হলো তুর্কি দুম্বা এটা হলো মেল এটা এটা মেল হ্যাঁ এটা হলো আপনার এক বছরের বয়সি আর কি এক বছর বয়স এটা দাঁত দুই দাঁত বয়স দুই দাঁত বয়স আচ্ছা এটা কেমন দামে আপনি বিক্রি করবেন এটা হলো আমাদের টার্গেট হলো 1.5 লক্ষ টাকা এখন আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হতে পারে অরিজিনাল দুম্বা দেখি না দুম্বা

আচ্ছা দুমবার ক্ষেত্রে দেখবেন অসম বড় হবেই হবে কিন্তু দরপার ক্ষেত্রে তা হবে না আচ্ছা এই দরপারটা তাহলে উনি আপনি কত টাকা বিক্রি করবেন এবং কয়টা দাঁত কতটুকু ওয়েট হবে এইটা ওজন হবে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি কিন্তু এইটা একটা বিষয় যে এটা দরপার দরপার এইটা কিন্তু আমরা অনেকে মিথ্যা কথা বলে কিন্তু কুরবানি জিনিসটা তো এটা নিয়ে কখনোই যাতে কেউ মিথ্যা কথা না বলে অ্যাকচুয়ালি দরপার এইটা দিয়ে কুরবানি চলবে না এটা খুদ আছে যে এটাও লেজ লেজ নেই লেজ ক্লিপ দিয়া তার মানে এটা কুরবানি চলবে না আমি জানি যেহেতু মাংস খাওয়ার জন্য অনুষ্ঠানের জন্য বা এটা বিড়ারের জন্য বিড়ার হিসাবে নিতে পারবে মানে কুরবানির জন্য এটা কুরবানি চলবে না দরকার এটা

আর হলো যে কোনো অনুষ্ঠান নিলে তার জন্য হবে কুরবানি আর কি গাছ এর দামটা কেমন পড়বে এটা পড়বে 50000 টাকা এর উপর 50000 টাকা আর পাশাপাশি এটা কি এটা হলো দুই দিক দেখতেছি দুম্বা আর গারলের ক্রস বিট এটা দুম্বা গারলের ক্রস বিট জি এটা দুম্বা আর গারলের ক্রসবিট এই যে যেমন দুম্বার স্টেপ সব আসছে পশম তো যেমন দুম্বা অরিজিনালটা যেমন দেখলেন পিছনে আপনার মাংস হয় এটা হলো গারলের থেকে ক্রস বিটের মাংসটা কম পিছনে যে স্টেপটা মাংসটা কম

এইটাও নিখুঁত এটা কোরবানি চলবে দুই দাঁত বয়স এটা ওজন আসবে আপনার প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো আসবে কেমন দাম পড়বে এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা এটা কি মানে কাস্টমার কি আপনার সাথে মানে এলো কমিউনিকেশন করতে পারবে কিনা দাম করতে পারবে কিনা না এগুলো দামাদামি করতে পারবে না শুধু এই যে দুমবার ক্ষেত্রে একটু আলোচনা করতে পারবে মানে এগুলো এগুলো যে দাম বলছেন এটা আপনার চূড়ান্ত এই দামই মানে এর নিচে আর আপনি যাবেন না না এটাই

পাঠার যেমন একটা একটু উই থাকে খাসি করলে ওইটা থাকে না আর খাসি করলে জিনিসটা হয় কি আপনার গ্রোথ হয় ওইটা খুব দ্রুত খাসি করলে করলে জি কিন্তু আমরা একটা জানছি যে এগুলাতে তিনটে কি সেম দাম তিনটা সেম দাম যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে দুই করে দুই করে দুই দাঁত করে ওইটা কেমন এগুলো ওইটা আপনার চল্লিশ কেজি হবে চল্লিশ কেজি প্লাস মাইনাস মাইনাস হতে পারে আপনার মনে করেন আপনার কাছে একটা বিষয় জানেন যে আপনি এগুলার লেজ নাই কিন্তু আপনি জানেন যে এগুলাতে কোরবানি চলবে না কিন্তু আপনি তো বিক্রির জন্য ব্যবসার জন্য আপনি তো এটা চালাই দিতে পারতেন কেন আপনি সত্যি কথাটা বলতে গেলেন না কেন এটা তো জানেন না আমি একজন মুসলিম আমি আমি একজন জানেন না আমি করব কেন কেন তার কোরবানি হয়ে যাবে আমি সে জানলো না সে কুরবানি দিল কিন্তু পাপ হবে আমার আমি সেটা জানেন না বলবো যেটা চলবে কোরবানির জন্য যদি এটা কোনো খুঁত থাকে তাহলে কুরবানি চলবে না কোরবানি চলবেন কোরবানি চলবে আমাদেরকে একটু বলবেন যে আপনার এই যে এখানে তিনটা দুম্বা রয়েছে হ্যাঁ দুম্বা আছে আরো এগুলো হলো কুরবানির জন্যে আছে আর অন্যগুলা পালার জন্যে আপনার পালার জন্যে নিতে পারবে মানে এখানে দেখবেন আমরা অসংখ্য মানিলো দরপার এবং গারুল রয়েছে তো এগুলো কি এখান থেকে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে কি না হ্যাঁ নিতে পারবে এগুলো সমস্যা নেই এগুলো ম্যাক্সিমাম ফিমেল তো মেল ফিমেল এগুলো হলো আপনার পালার জন্য নিতে পারবে মানে কুরবানির জন্যে ফিমেলগুলা নর্মালি আপনার আপনার ম্যাক্সিমাম প্যাকেট এখানে কেন ওরা আবার বাচ্চা দেওয়ার পরে আঠারো থেকে কিছু দিনের ভিতরে আনসেস করে থাকবে

পূর্ণ হবে যার প্রয়োজন সে অবশ্যই ফোন দেবে প্রয়োজন ছাড়া যাতে পূর্ণ হবে তা আমার অ্যাড্রেসটা হলো পূর্ব পূর্বপাড্ডা কবরস্থান এখানে মাহবুল ডিফাম বললে ইনশাল্লাহ যে কেউ দেখাই দিবে আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান টু সিক্স জিরো সিক্স সেভেন ওয়ান সেভেন আর একটা নাম্বার হলো জিরো ওয়ান নাইন ট্রিপল ওয়ান ফাইভ থ্রি এইট ফাইভ ওয়ান এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জের সবটাই আছে তো যদি যার প্রয়োজন হবে সে ফোন দেবো অযথা কারণ যাতে ফোনটা না দেয় সবাইকে কাছে একটা রিকোয়েস্ট হবে ধন্যবাদ দর্শক আপনারা জানলেন মাহুবীর কাছ থেকে যে দুই সালে কোরবানি উপলক্ষে যদি যারা দুম্বা দিয়ে কোরবানি দিতে চান তাহলে এখানে মাহবার এখানে বিক্রয়ের জন্য রয়েছে তিনটি দুম্বা রয়েছে অরিজিনাল পাশাপাশি রয়েছে ধরপার এবং রয়েছে দুমবার ক্রস ব্রিট এবং দুমবার ক্রস রয়েছে পাশাপাশি রয়েছে ধরবারের মানে লোক খাসি তিনটি রয়েছে তো আপনারা চাইলে আপনারা ক্রয় করতে পারেন জটফট করে এখনও দেরি না করে আপনারা অর্ডার করতে পারেন তাই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ